চলেন আজকে আপনাদের সাথে একটা ব্যাপার শেয়ার করি। দেখেন, আপনি যখন আপনার শপে আসেন তখন আপনার শপটাকে আগে সেট আপ করেন, মেশিন থেকে শুরু করে সব কিছু আপনি চেক করলেন, সব কিছু যখন রেডি, এবার আপনাকে নিজেকে রেডি হতে হবে। সো একজন বারিস্তা কিভাবে রেডি হবে? আমি মনে করি একজন বারিস্তা রেডি হওয়ার জন্য প্রথমে তাকে এসপ্রেসো ট্রাই করতে হবে। সো তাহলে তার মধ্যে সো আমি ট্রাই করবো অ্যাকচুয়ালি যেটা আমি নর্মালি ট্রাই করি, ব্লেন্ড। ওকে, সো আজকে যেহেতু আমি কালো পরছি, সো মনে রাখবেন একজন বারিস্তা যখন সে নিজেকে রেডি করে, সে নিজে যখন মেন্টালি স্টেবল হয়, তখন দেখবেন সে ভালো কফি বানাতে পারে, সে সব কিছু ফোকাস করতে পারে। দেখেন আমি এখন এই হচ্ছে রেডি। সো আমি যেটা করব সেটা হচ্ছে চেক করবো যে কতটুকু আসে। অলরাইট, দেখেন মাশাআল্লাহ, দেখেন মানে এসপ্রেসো দেখলেই বোঝা যায় যে এটা টেস্ট কেমন হবে। চিয়ার্স। হ্যাঁ,
আসলে ঠিক আছে।